খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পশ্চিমবঙ্গে দুশো কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করেছে নিফা গোষ্ঠী। রিপোর্ট অনুযায়ী আগামী তিন বছরে এই বিনিয়োগ তারা করতে চাইছে। উল্লেখ্য, এই নিফা গোষ্ঠী আদতে ইঞ্জিনিয়ারিং পণ্য তৈরি করে তা রফতানি করে থাকে। সংস্থার দাবি, বর্তমানে তারা বিশ্বের তিরিশটি দেশে তাদের তৈরি ইঞ্জিনিয়ারিং পণ্য রফতানি করে থাকে। এবার সেই ইঞ্জিনিয়ারিং পণ্যের উৎপাদন দ্বিগুণ করতে চাইছে তারা। এই কারণেই রাজ্যের বড় মাপের লগ্নির পরিকল্পনা করেছে নিফা গোষ্ঠী। এই সংস্থার উৎপাদিত পণ্যের মধ্যে আছে বন্দে ভারত ট্রেনের জন্য চাকা ও অ্যাক্সেল। তবে নতুন কারখানায় কৃষিতে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। উল্লেখ্য, বিশ্বের নতুন নতুন বাজারে প্রবেশ করতে চাইছে নিফা। এই আবহে রাজ্যের বিনিয়োগ বাড়িয়ে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এগোচ্ছে তারা। এখন এই সংস্থার অধীনে কাজ করেন প্রায় দু হাজার কর্মী। আর আগামী তিন বছরে সংস্থার সম্প্রসারণের কাজ সম্পূর্ণ হলে আরও প্রায় তিন হাজার জন নতুন করে চাকরি পেতে পারেন এখানে। জানা গেছে, নিজেদের সম্প্রসারণে এক মার্কিন সংস্থা অধিগ্রহণের পরিকল্পনা রয়েছে নিফা গোষ্ঠীর। এরই সঙ্গে বাংলায় বিপুল লগ্নির পরিকল্পনার জন্য পরিকল্পনা করেছে তারা। সম্প্রতি নিফা গোষ্ঠীর প্রতিষ্ঠাতা প্রয়াত জি ডি শাহের জীবনী সংক্রান্ত বই প্রকাশ করা হয়েছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিফা গোষ্ঠীর বর্তমান চেয়ারম্যান এম সি শাহ। এই সংস্থার বয়স পঁয়ষট্টি বছর পূর্ণ করেছে। এখন ডানকুনি এবং চন্দননগরে তাদের দুটো কারখানা রয়েছে। দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও বেশি বেশি বরাত পেতে শুরু করেছে তারা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।